বাড়িতে বানানো হয়েছিল Kolkata style homemade mutton biryani. তো ভাবলাম তোমাদের সাথে একবার রেসিপিটা শেয়ার করে দিই। প্রথমে নেওয়া হয়েছিল পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর সাথে টক দই। প্রথমে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার কিন্তু একটা ভালোভাবে পেস্ট তৈরি করতে হবে। তো মিক্সিতে সব ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পরে কিন্তু দেখো ভালোভাবে একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তারপরে কিন্তু ধুয়ে রাখা মাটনের মধ্যে ওই পেস্টটা কিন্তু ঢেলে দেওয়া হলো। পেস্টটা ঢেলে দেওয়ার পরে কিন্তু একে একে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করতে হবে। যেরম প্রথমে অ্যাড করা হলো টক দই, তারপরে কিছুটা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চামচ ধনের গুঁড়ো এবং এক চামচ জিরের গুঁড়ো। ভালোভাবে কিন্তু সবকটাকে মেশাতে হবে, মানে মাংসটাকে কিন্তু ভালোভাবে এগুলো দিয়ে মাখাতে হবে। এরপরে কিন্তু মাটনটায় দেওয়া হলো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে মাটনটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে কিন্তু তিরিশ মিনিট থেকে এক ঘন্টা কিন্তু রাখতে হবে। যতক্ষণ তোমরা রাখবে সেই অনুযায়ী কিন্তু মাটনের মধ্যে এই মশলার ফ্লেভারগুলো কিন্তু ভালো করে ঢুকবে। আমরা কিন্তু ম্যারিনেট করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখেছিলাম। এরবার চলো মাটনটাকে রেডি করা যাক। প্রথমে প্রেশার কুকারে কিন্তু কিছুটা পরিমাণে তেল দেওয়া হলো, সাদা তেল। তারপরে দিতে হবে কিন্তু গোটা গরম মশলা। এরপরে ম্যারিনেট করে রাখা মাটনের পিসগুলোকে একে একে কিন্তু ছাড়া হচ্ছে। তেলটা গরম হওয়ার পরে গোটা গরম মশলা দেবে। গোটা গরম মশলা দেওয়ার পর যখন একটা গোটা গরম মশলার ফ্লেভারটা বেরোবে তারপরেই কিন্তু মাটনগুলোকে ছাড়তে হবে। মাটনটাকে তো যখন তোমরা রান্না করবে তখন কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। দেখো মাটন থেকে কিন্তু জল ছেড়ে এসছে অনেকটা। মাটনটাকে কিন্তু ভালোভাবে কষাতে হবে, তত কিন্তু বিরিয়ানির স্বাদ বাড়বে। যত মাংস চিকেন হোক বা মাটন যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু বিরিয়ানির স্বাদটা বাড়বে। এরপর মাটনে একটু দেওয়া হলো কাশ্মীরি রেড চিলি পাউডার। কষাতে কষাতে কিন্তু মাটন থেকে এরকম তেল ছেড়ে দেবে, তখন ভাববে তোমাদের মাটন কিন্তু অলমোস্ট রেডি।
এরপরে একটু অ্যাড করতে হবে সামান্য পরিমাণ জল। প্রেশার কুকারে করলে কিন্তু মাটনটা অনেকটা সফট হয়। তোমরাও খেয়াল রাখবে যাতে মাংসটা একটু নরম হয়, তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে বিরিয়ানিতে। এরপরে রেডি করা হচ্ছে বেরেস্তা। প্রথমে কড়াইতে একটু সাদা তেল নিয়ে তারপরে কিন্তু পেঁয়াজগুলোকে ছেড়ে দেওয়া হলো। বিরিয়ানিতে কারা কারা বেরেস্তা খেতে ভালোবাসো, বেরেস্তার জন্য কিন্তু বিরিয়ানিতে একটা আলাদা স্বাদ লাগে। ওইদিকে বেরেস্তা রেডি হচ্ছে, আর এইদিকে কিন্তু বিরিয়ানির চালটাকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখা হলো কিছুক্ষণের জন্য। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটাই লাল হয়ে এসছে। এরপরে যখন এরকম কালার হয়ে যাবে পেঁয়াজটা, তখন ভাববে বেরেস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপরে তোমরা কড়াই থেকে বেরেস্তা তুলে নিতে পারো। এরপরে কিন্তু ওই গরম তেলেই একে একে ছাড়া হচ্ছে বিরিয়ানির আলু। বিরিয়ানির আলুগুলোকে কিন্তু ফুড কালারে ভেজানো ছিল বলে এরকম অরেঞ্জিশ একটা কালার এসছে। আলু ছাড়া বিরিয়ানি কিন্তু একদমই ইনকমপ্লিট হয়, তো আলু কিন্তু একদম মাস্ট। একটু ঢাকা ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজবে, তাহলে কিন্তু আলুগুলো ভালোভাবে সিদ্ধ হবে ভিতর থেকে। যাই হোক, আলু ভাজা রেডি হয়ে গেছে। এবার আলুগুলোকে একে একে তুলে নেওয়া হলো কড়াই থেকে। এরপরে কিন্তু একটু তেল আর সামান্য নুন দিয়ে বিরিয়ানির রাইসটাকে রেডি করতে হবে। বিরিয়ানির রাইসটা কিন্তু এইট্টি পারসেন্ট রেডি করতে হবে আর টোয়েন্টি পারসেন্ট পরে। এরপরে বিরিয়ানিতে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হলো লেয়ারিং। তোমরা যেই পাত্রে বিরিয়ানির লেয়ারিং করবে, প্রথমে কিন্তু সেই পাত্রটাকে ভালোভাবে ঘি দিয়ে মাখিয়ে নেবে। ঘি দেওয়ার ফলে কিন্তু স্বাদও বাড়ে আর কিন্তু বিরিয়ানি কিন্তু লেগে যাবে না। তো তোমরা ভালো করে পুরো পাত্রটাকে কিন্তু ঘি দিয়ে মাখিয়ে নিতে পারো। আমরা কিন্তু এটা ননস্টিকের পাত্র ইউজ করছি, তোমরা চাইলে হাঁড়ি, ডেচকি সব কিছুতেই করতে পারো। ঘি মাখানো কমপ্লিট। এরপরে প্রথমে দেওয়া হলো বিরিয়ানির রাইস। কিছুটা অল্প লেয়ার তৈরি করতে হবে বিরিয়ানির রাইসের। একটা কিন্তু ভালোভাবে রাইসের একটা লেয়ারিং করা হলো। এরপরে কিন্তু দিতে হবে একে একে মটনের পিস। সব পিস একবারে যাবে না, কয়েকটা পিস এই রাইসের ওপর দিতে হবে।
এরপরে অ্যাড করা হলো কিছুটা বিরিয়ানি মশলা। তারপরে কিন্তু আবার অ্যাড করা হলো কিছুটা পরিমাণে কিন্তু রাইস। এরপরে কিন্তু অ্যাড করতে হবে ফুড কালার। আমরা এখানে ফুড কালার আর মিল্ক ইউজ করেছি, তোমরা কিন্তু জাফরান আর মিল্কও ইউজ করতে পারো, মানে মিল্কের মধ্যে কিন্তু জাফরানটাকে ভিজিয়ে সেটাও ইউজ করতে পারো, কিন্তু ফুড কালারে বেশি কালারফুল হয় বলে আমরা এখানে ফুড কালার ইউজ করেছি। ফুড কালার আর মিল্কটাকে মিশিয়ে কিন্তু বিরিয়ানিতে দিতে পারো। এরপরে দেওয়া হলো সামান্য কিছুটা রাইস। আবার কিছুটা রাইস দেওয়ার পর আবার দিতে হবে একে একে কিন্তু মাটনের পিস। তোমরা কিন্তু মাটনের পিসের সাথে মাটনের চর্বিও দিতে পারো, সেটাই কিন্তু বিরিয়ানির টেস্টটা আরও বেশি এনহ্যান্স হয়। তারপরে আবার রাইস দিয়ে আবার একটা রাইসের লেয়ারিং করতে হবে। এরপরে আবার ইউজ করা হলো কিন্তু বিরিয়ানির মশলা, তারপরে কিন্তু দেওয়া হলো আবার ফুড কালার। লেয়ারিংটা যত ভালো হবে তত কিন্তু বিরিয়ানিটা বেশি কালারফুল হবে, মানে ওই সাদা আর অরেঞ্জিশ যে ভাতের মিক্সচারটা ওটা অনেক ভালো আসবে, আর কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেকটা এনহ্যান্স করবে। পুরোটাই কিন্তু লেয়ারিংয়ের ওপর ডিপেন্ড করছে। ফুড কালার দেওয়ার পরে আবার কিন্তু দেওয়া হচ্ছে রাইস। এরপরে যেইটুকুনি চাশনি বেঁচেছিল, মানে হচ্ছে যেইটুকুনি মাটনের কষার যে ঝোলটা বেঁচেছিল সেটা কিন্তু ভালো করে রাইসের ওপর দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু একে একে বিরিয়ানির আলু। এরপরে কিন্তু যে লাস্ট যেইটুকুনি রাইস আছে আলুর উপর দিয়ে কিন্তু দিয়ে দেওয়া হবে।
এরপরে আবার উপর দিয়ে দেওয়া হচ্ছে বিরিয়ানি মশলা। তারপরে দেওয়া হলো বাদবাকি ফুড কালারটা। এরপরে দেওয়া হবে কিছু ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস, যেটার জন্য বিরিয়ানির ফ্লেভার আসে আর একটা দারুণ স্মেল বেরোয়। সেটা হচ্ছে প্রথমে দেওয়া হলো গোলাপ জল, তারপরে অ্যাড করা হবে কিন্তু কেওড়ার জল, তারপরে উপর থেকে অ্যাড করা হলো কিছুটা পরিমাণে ঘি। এরপরে উপর থেকে অ্যাড করা হচ্ছে বেরেস্তা। বেরেস্তা অ্যাড করার পরে কিন্তু বিরিয়ানিকে দমে বসাতে হবে, মানে যে টোয়েন্টি পারসেন্ট চালটা কুক হওয়া বাকি আছে সেটা কিন্তু দমেই হবে। যারা তোমরা হাঁড়ি বা ডেচকিতে করবে তারা কিন্তু ভালোভাবে এয়ারটাইট করে নেবে, আটা দিয়ে কিন্তু এয়ারটাইট করতে পারো। তোমরা কিন্তু চাটু বা কোনো ফ্ল্যাট ফ্রাইং প্যানের ওপর কিন্তু পাত্রটাকে আরামসে বসাতে পারবে। ব্যাস, একদম মাটন বিরিয়ানি কিন্তু ফুল রেডি। এরপরে যেটা মেন ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে ঘি। এখানে আমরা ঘিটাকে গলিয়ে নিয়েছিলাম, বেশ অনেকটা পরিমাণে ঘি এখানে ইউজ করা হয়েছে। তোমরা যতটা বেশি ঘি ইউজ করবে বিরিয়ানির স্বাদটা কিন্তু তত বেশি বাড়বে। তোমরা যারা মাটন বিরিয়ানি পছন্দ করো তারা কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এর টেস্টটা কিন্তু এসছিল জাস্ট অসাধারণ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য। টাটা, সবাই ভালো থেকো।